কত চিপায় থাকি আমি দেখেন যে ভাই চাইয়া, আমি অদম মাসুদ বাইরে যাইতাছি বলি ইয়া। রাত্রে পড়াই বাজে তিনটা, ঢুকলাম গলির ভিতরে, আন্দারেতে কিছু বাইরে দেখা যাইতেছে না যে। সামনে আমি রাখলাম মোবাইল, দিতাছি আপনাদেরকে দেখাইয়া। কত সিপায় থাকি আমি দেখেন যে সাইয়া, এই সিপা দিয়া একটাও লাইট বাই জ্বলে যে নাহারে। ধীরে ধীরে যাইতেছি আমি গলির ভিতরে, বাইরে গলির ভিতরে। অবশেষে সামনে একটা লাইট যে দেখা যায়, বাইরে লাইট যে দেখা যায়। জানে আমার মায়া হইল, এবার বুঝি ভাই রে ভাই, এবার বুঝি ভাই। এই রুমেতে থাকি আমি আপনাদের দেই কইয়া, ভুল টুলটি হইলে বাইরে।